আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর কি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি ওয়েবসাইট নিয়ে আসছে, যে ওয়েবসাইট থেকে আপনারা দুইশো প্লাস ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। আর ভিউয়ার্স, এই দুইশো দুইশো ব্যাকলিংক সাইটের মধ্যে থেকে আপনার ডুফলো ব্যাকলিংই বেশিরভাগ ডুফলো ব্যাকলিংক। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার একটি এই যে সাইটের লিস্টটা আপনাদেরকে দিচ্ছি আজকে, এই সাইটের লিস্টটা আপনাদেরকে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই সাইটটি থেকে যখন নাকি আপনারা এই সাইটে চলে আসবেন, এখানে দুইশো প্লাস ব্যাকলিংক লিস্ট পেয়ে যাবেন, যেখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন সাইটের ইউআরএলটা দেওয়া আছে, এখান থেকে এখানে কপি করবেন, এখান থেকে এটা আন্ডারলাইন করবেন, আন্ডারলাইন করে কপি করে অ্যাড্রেস বারে এখান থেকে আপনারা কপি করে আপনারা অ্যাড্রেস বারে গিয়ে পেস্ট করে দিবেন এবং আপনারা এইরকম সাইডে ঢুকে যাবেন। ভিউয়ার্স, এখান থেকে এটা আন্ডারলাইন করে কপি করে বা মাউসের রাইট বাটন চেপে এখান থেকে যে এখান থেকে আপনারা আন্ডারলাইন করে মাউসের লাইট রাইট বাটনে ক্লিক করে এখান থেকে যে গো সাইট, এখান থেকে সরাসরি এখান থেকে সাইডে চলে যেতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে এখানে ওয়েবসাইট দেওয়া আছে এবং ডিএ দেওয়া আছে। এখানে ডিএ এখানে উল্লেখ করা আছে, ডিএ কত আছে, অর্থাৎ ডোমেইন অথরিটি কত আছে এখানে উল্লেখ করা আছে, এবং এখানে টাইপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে টাইপ কি, এটা do follow, do follow, do follow, আর এই যে যেটা নো ফলো, এটা নো ফলো লেখা আছে। ভিউয়ার্স, আপনারা জানি যে একটা ওয়েবসাইটের জন্য আপনার পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আপনার do follow backlink লাগে, আর do follow backlink কিন্তু আপনাকে সত্তর ষাট থেকে সত্তর পার্সেন্ট do follow backlink হলে ভালো হয়। তো নো ফলো ব্যাকলিংকের কিন্তু গুরুত্ব আছে, তো সেজন্যে do follow no follow দুইটাকে মিলাই আপনাদের ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে আজকের ভিডিও, এই ভিডিওটাতে শুধু এই লিস্টটার জন্য আপনাদের সাথে আপনাদের সাথে কথা বলতেছি। এই লিস্টটা দেখতে পাচ্ছেন যে আপনারা এই সাইটে চলে আসবেন, এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন যে দুইশো চৌত্রিশটা সাইট রয়েছে, এখানে দুইশো চৌত্রিশটা সাইট রয়েছে। আপনারা এখান থেকে ক্লিক করবেন আর খালি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আমি এই ওয়েবসাইটের যে এই যে লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে আপনারা ব্যাকলিংক কি করতে পারবেন। তো ভিউয়ার্স, তো ভিউয়ার্স আপনারা দেখেন যে দেখতে পাচ্ছেন যে দেখা দেখালাম যে যে আপনাদের এসব সাইটের যে ডিএ কত আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে একটি ওয়েবসাইট, এরা ডিএ হচ্ছে চল্লিশ। এখন এই ওয়েবসাইটে চল্লিশ আছে কিনা আমরা ধরুন চেক করে দেখি। তো আমরা চলেন চেক করে দেখি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ডিএ, এটা ডিএ চল্লিশ লেখা আছে। আমরা আমরা দেখতে পাচ্ছেন যে আরেকটা ওয়েবসাইটে চলে আসলাম যে H R E F S, এই সাইটটিতে চলে আসলাম। এবং এখানে যখন আমরা এখানে দিলাম দেখতে পাচ্ছেন যে এখানে ফিফটি ফাইভ দেখাচ্ছে, ডোমেন রেটিং ফিফটি ফাইভ দেখাচ্ছে। তার মানে রেটিংটা এটা রেটিংটা দিন দিন বাড়ে। মানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট যত মানে পুরান হবে এবং মানে এটার ভিজিটর যখন যত বাড়তে থাকবে তখন আপনার ওয়েবসাইটের র্যাঙ্ক বাড়তে থাকে, কমে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে আপনার দিয়ে কিন্তু এগুলি যা লেখা আছে তার চেয়ে কম হবে না, বেশি পাবেন। যেমন এখানে চুরানব্বই, পঁচানব্বই, সত্তর, ছিয়ানব্বই এবং ডুফলো লেখা আছে। আর যেটা ডুফলো লেখা আছে সেটা ডুফলোই থাকবে, যেটা নোফলো যেটা নোফলোই থাকবে। কিন্তু ডোমেন রেটিংটা আপনার একটু বাড়তি পাবেন, এখানে যা লেখা আছে তার চেয়ে বাড়তি পাবেন। আশা করছি যে মানে যা লেখা আছে তার চেয়ে কম পাবেন না। তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে এই এই ভিডিওটা শুধু এটার জন্যই যে আপনাদেরকে এই লিঙ্কটা দেখাইলাম। আপনারা এই যখন নাকি আপনারা এই যে লিস্টটা দেখাইলাম আপনাদেরকে, আপনারা এই লিস্টটি থেকে আপনারা এই লিস্ট থেকে দুইশো প্লাস ব্যাকলিংক পাবেন, মানে দুইশো প্লাস ব্যাকলিংয়ের ওয়েবসাইট পাবেন, যেখান থেকে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লাগছে। এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। যদি ভালো লাগে ভিউয়ার্স তো অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।